প্রথম প্রশ্নই থাকে এটা গ্রেড কত, গ্রেড কি, এই সেই। আসলে ভাই গ্রেড এখানে খুব বেশি ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে Gynecomastia। আমাদের মধ্যে অনেকেই আছে যাদের একদমই জিরো সাইজ, কিছুই মনে হয় না, কিন্তু সে মানসিকভাবে এতটাই ডিপ্রেসড, তার অপারেশন ছাড়া কোনো বিকল্প নেই। আবার দেখা যাচ্ছে আমাদের সমাজে অনেক বড় গ্রেড নিয়ে মানুষ আরামে ঘুরে বেড়াচ্ছে, তারা কখনো কিছু মনেই করে না। সো সেটা তার তার ব্যক্তিগত বিষয়। Gynecomastia হলেই, ব্রেস্ট বড় হলেই চিকিৎসা লাগবে, সার্জারি লাগবে, এইরকম বিষয় না। চিকিৎসা করলে, সার্জারি করলে অবশ্যই ভালো, কিন্তু না করলে খারাপ না। এটা না করলে মারা যাবেন, জীবন শেষ হয়ে যাবে, এমন কিন্তু কিছু না। দেখা যাচ্ছে অনেক ছেলেপেলে আমি দেখি যারা ছোট মানুষ অপারেশন করার জন্য বাসায় খুব ঝামেলা করে। তো আপনারা এই বিষয়ে জানার জন্য আমাকে ফেসবুকে নক করতে পারেন। ফেসবুকের স্ক্রিনশট এখানে চলে আসছে এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। সো দেখা যাচ্ছে বাসায় খুব ঝামেলা করে, তাদের থেকে টাকা পয়সা নেওয়ার চেষ্টা করে এবং পড়াশোনা বাদ দিয়ে দেয়, যেটা অবশ্যই ঠিক না।
আপু দুইজন উপস্থিত আছে এই ভাইকে নিয়ে, আরেকজন ফোন দিছে, হাতি ক্যাম্প থেকে রওনা দিছে, যে নিয়ে আসতে বলছে।
তো এই বিষয়ে আপনারা আমার গ্রুপে অনেক তথ্য পাবেন, গ্রুপের স্ক্রিনশট দেওয়া আছে, লিঙ্ক আছে ডেসক্রিপশন বক্সে। সো এখানে যুক্ত হতে পারেন। তো যে কোনো চিকিৎসার জন্য আসলে আপনাকে সময় নিতে হবে, আর আপনার প্রপার বয়স হওয়া উচিত। সময় বয়স দুইটা থাকলে ভালো। আপনি ছোট মানুষ হলে আপনাকে সময় নিতে হবে, পরিবারের সাথে কথাবার্তা বলে আস্তে আস্তে টাকা পয়সা ম্যানেজ করার সময় দিতে হবে। আদারওয়াইজ তারা তো টাকা পয়সা ম্যানেজ করতে পারবে না, আপনাকে হুটহাট তো সার্জারি করাতে পারবে না। তো আপনার টাইম নিতে হবে, টাইমের মাধ্যমেই সব কিছু হবে। একটি সুন্দর সার্জারি পারবে আপনার জীবনটা বদলে দিতে, ঠিক একটি খারাপ সার্জারি আপনার জীবনটাকে ধ্বংস করতে পারে। তো দেখা যাচ্ছে তাড়াহুড়া করে আপনার কখনোই কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত না। প্রতিটা সিদ্ধান্ত নেওয়ার পূর্বে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে যে আপনি কি করতে যাচ্ছেন, কেন করতেছেন, কিভাবে করলে ভালো হয় এবং কোথায় করা উচিত। তাড়াহুড়ার মাধ্যমে আপনি একটা ভুল জায়গায় চিকিৎসা করে যদি সাফার হন, কষ্ট একমাত্র আপনার, আর কেউ না। এই যে রেজাল্ট দেখতে পাচ্ছেন, দুর্দান্ত অমায়িক সুন্দর একটি রেজাল্ট। এই রেজাল্ট আসছে কিন্তু একদিনে না, আমাদের স্যারদের অভিজ্ঞতা 12 বছরের। 12 বছরে যদি কমও হয় 12,000 সার্জারি তো করেছেই। সো যেমন ডক্টরদের অভিজ্ঞতা, তাদের মেশিন ম্যাটেরিয়াল, কাজের পরিধি, সময়, সব কিছু মিলিয়ে রেজাল্ট। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।